যারা যারা ধরুন পরীক্ষায় বসবেন দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী, তাদের হওয়া উচিত ছিল দু হাজার ষোলো সালের রুলে। নতুন করে রুল করে দু হাজার পঁচিশ সালে করছে। অ্যাডভার্টাইজমেন্টে কারা পরীক্ষা দেবে আর কারা পরীক্ষা দিতে পারবে না তার কোনো স্পেসিফিকেশান নেই, কারা টেন্টেড আর কারা আনটেন্টেড। কারণ সুপ্রিম কোর্ট খুব স্পেসিফিক্যালি বলেছে টেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসতে পারবে না। খুবই এভিডেন্ট এটা দাঁড়িয়ে যাচ্ছে যে টেন্টেড ক্যান্ডিডেটদের বাকি দশ নম্বর যে টিচিং এক্সপিরিয়েন্সের সুবিধাটা সেটাও দিয়ে দেওয়া হয়ে গেল।
যদি প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়েই দেওয়া হয় দশ নাম্বার, একজন ব্যক্তি যিনি শিক্ষক তিনি আগে থেকেই দশ নাম্বার পেয়ে বসে যাচ্ছেন, যেমন ধরুন যদি পাঁচ বছর হয় তার এক্সপিরিয়েন্স, তাহলে সে কিন্তু নিয়োগ এই নিয়োগ প্রক্রিয়ায় সে অনেকটা এগিয়ে যাচ্ছেন। ফলে নতুন যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের নাম্বার দশ দশ কুড়ি, এই কুড়ি কিন্তু সম্পূর্ণভাবে স্বেচ্ছাধীন ক্ষমতা। এখানে রিটেন এক্সামিনেশনের বাইরেও ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে কুড়িতে কুড়ি দিয়ে মার্কস ম্যানিপুলেশন করে বা অর্থের বিনিময়ে, তাহলে সে অনেকটা বেশি অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকবে। ফলে এইটা করার অর্থ হলো যে বেসিক্যালি দুর্নীতির পথটাকে প্রশস্ত করা।
বিজ্ঞাপনটা করা হয়েছে সব পরীক্ষার্থীর জন্যে, অর্থাৎ যে যিনি কোনোদিন চাকরি করেননি তার জন্যও করা হয়েছে। তাহলে যারা কোনোদিন চাকরি করেননি তারা এই দশ মার্কসে একও পাবেন না, একও পাবেন না। তাহলে তারা যদি, তাদের কথাটা ভাবুন, যারা নতুন ক্যান্ডিডেট হবেন তারা এই দশ মার্কসে এক পেলেন না, পিছিয়ে গেলেন, পরীক্ষা থেকে আউট হয়ে যাবেন, কম্পিটিটিভ এক্সামিনেশন। দ্বিতীয় হচ্ছে পরের বছর যখন আবার তারা বসতে যাবেন আবার সেই কিছু পাবেন না ওই দশ নম্বরের, কারণ তারা তো চাকরি পাননি, তাদের এক নম্বরও তাদের ভাঁড়ারে জমছে না। এটা কি ধরনের আইন হলো ডিসক্রিমিনেটরি, আমি বুঝতে পারলাম না। এটা কেন করা হলো, কাকে কি সুবিধে দেওয়ার চেষ্টা করা হলো? যদি তারা নারাজ হন তাহলে সুপ্রিম কোর্ট থেকে সেই অর্ডারটা করে আনতে হবে। আজকে তো সব সবার হাতে, সবার হাতের বাইরে, একমাত্র সুপ্রিম কোর্টের হাতেই যা ক্ষমতা থাকার তা আছে।
জনক ঘটনা, যারা শিক্ষকতা করার কথা, স্কুলে পড়ানোর কথা, আজকে তাদেরকে পুলিশের হাতে আক্রান্ত হতে হচ্ছে। Mamata Banerjee পুলিশ মন্ত্রী, ওরাই দুর্নীতি করেছে, ওরাই টাকা খেয়েছে, ওরাই টাকা লুট করেছে এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে। আবার পুলিশ যখন প্রতিবাদ হচ্ছে তখন পুলিশ পাঠাচ্ছে, রাস্তায় নামছে তখনই তাদের উপর আক্রমণ করা হচ্ছে। আমরা এটার প্রতিবাদ করছি এবং আমার মনে হয় এটা নিয়ে কোর্টে যাওয়া হবে এবং এই সরকার ওই পুলিশদেরকে হাইকোর্টে রাখতে টানতে হবে।
যারা চাকরি খাওয়ার রাজনীতি করেছে, যারা মামলায় চাকরি খাওয়ার ভূমিকায় ছিল, তাদের প্ররোচনায় কেউ কেউ যদি নিজেদের যন্ত্রণাকে বিপথে চালিয়ে তারা যদি বিকাশ ভবন অবরোধ করা, গেট ভেঙে ভেতরে ঢোকা, স্টাফদের বেরোতে না দেয়া, কম জামা কাপড় পরে রাস্তায় ঘোরা, মানে এই ধরনের একটা জিনিস জায়গায় যেতে চান, যারা চাকরি খাওয়ার রাজনীতি করলো যারা গর্বের সঙ্গে বলল চাকরি যাওয়া উচিত, গোটা প্যানেল যাওয়া উচিত, যারা কোর্টে বসে বলল আমি চাকরি খেয়েছি, তারা তাদের প্ররোচনায় কয়েকজন এই ধরনের দৃশ্যের অবতারণা করতে নামছেন। এটা তো রাজনৈতিক চিত্রপট। আরে পুলিশ কি করবে? যদি পুলিশ ওখানটা করবে কি? যারা বলছেন চাকরি হারা লড়াই করছেন, ঠিক বলছেন, কিন্তু লড়াইটা তো সুপ্রিম কোর্টে, লড়াইটা তো কলকাতার রাস্তা আটকে নয়। যারা চাকরি হারা বলছেন পুলিশ কেন ধরলো, পুলিশ কি করতো? পুলিশকে তো রাস্তাটা ক্লিয়ার রাখতে সরে যেতে হবে, আর আপনারা নিশ্চয়ই সরে যাওয়ার জন্য যাচ্ছেন না, সেই কারণেই পুলিশকে আপনাদের তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় রাখতে হয়েছে।